মাঝরাত হয়ে গেছে। আবরার আর রাই কিছুক্ষণ আগে বাসায় এসেছে। আবরার ফ্রেশ হয়ে রুমে আসতেই রাই ওয়াশরুমে চলে গেল। আবরার তিরিশ মিনিট ধরে রুমে বসে আছে একা। রাই ফ্রেশ হয়ে বের হলে দুজনে একসাথে খাবে। একা একা খেতেও ভালো লাগে না। আবরার ফোনে গেমস খেলছিল সময় কাটাতে। এর মধ্যে রাই বের হলো ওয়াশরুম থেকে। রাই বের হয়েই বলল, আরে আপনি তো এখনও খাননি, না খেয়ে বসে আছেন এখানে? তুমি তো দেরি করছিলে। তো আমি কি করব? একা একা খেতে ভালো লাগে না। ভালো না লাগলেও খেতে হবে। দুই দিন পর তো এমনিতেই এই বাড়ি ছেড়ে চলে যাব, তখন তো আর থাকবো না, তাই অভ্যাস করে নিন। আবরারের মনটা হঠাৎ খারাপ হয়ে গেল। মুখটা মলিন আকার ধারণ করলো। সে মাথা নিচু করে নিল। রাই আকবরের মলিন মুখ দেখে হাসল, তারপর বলল, আকবর, আমার শরীরটা না একদম ভালো লাগছে না, আপনি খেয়ে নিন, মাথাটা বড্ড ব্যথা করছে। আকবর ব্যস্ত কণ্ঠে বলল, মাথা কি বেশ ব্যথা করছে তোমার? না, একটু একটু ব্যথা করছে, আপনি খেয়ে নিন। ওকে খাবারগুলো তাহলে নিয়ে যেতে বলো, আমিও খাবো না। আপনি কেন খাবেন না? আপনি এখনও অনেক অসুস্থ আবরার। তুমি তাহলে কেন খাবে না? তুমি তো এটা চাও যেন আমি না খাই, এজন্য তো খাবে না। রাই আর কোনো কথা না বলেই খাবার বাড়তে লাগলো। রাইকে খাবার সাজাতে দেখে আকবরের বেশ ভালোই লাগলো। দুজন একসাথে খেতে বসে গেল। রাই নিজেও খাচ্ছে আর আকবরকে খাইয়ে দিচ্ছে। আকবর খাচ্ছে আর রাইয়ের দিকে বারবার তাকাচ্ছে। রাই খেতে খেতে হঠাৎ থেমে গেল। রাইয়ের মনে হচ্ছে খাবার গলায় আটকে যাচ্ছে, মাথার মধ্যে ভন ভন শব্দ হচ্ছে, নাক আর কানে প্রচণ্ড ব্যথা অনুভব করলো রাইয়ে। চোখ দুটো খুব জ্বলছে। রাই আকবরের দিকে তাকিয়ে দেখল সে খাচ্ছে। আমার এত কষ্ট কেন হচ্ছে? এখানে আর এক মুহূর্তে থাকলে ধরা পড়ে যাব। আবরারকে কিছু জানতে দেওয়া যাবে না। রাই মনে মনে কথাগুলো বলে উঠে দাঁড়ালো। আবরার রাইকে কিছু বলার আগেই রাই ওয়াশরুমে ঢুকে গেল। রাই বেসিনের কাছে যেতেই রক্তবমি করে দিল। রায়ের মুখ থেকে গাঢ় লাল রঙের বেরিয়ে আসছে গলগল করে। সাথে সাথে রাই নিজের নাক আর কানে তীব্র ব্যথা অনুভব করল। রাই সহ্য করতে না পেরে নিজের কান দুটো হাতে চেপে ধরল। কিছুক্ষণের মধ্যে রাই নিজের হাতে ভেজা ভেজা অনুভব করল। রাই নিজের হাত সামনে নিয়ে আসতেই চমকে উঠল, কারণ রাইয়ের হাতে রক্ত। রাই আঙ্গুল কানে দিতেই আবারও ভেজা রক্ত আভাস পেল। রাই দেখতে পেল ওর নাক থেকে রক্ত আসতে শুরু করেছে। রাইয়ের মুখ রক্তবর্ণ ধারণ করেছে। হঠাৎ দরজার আঘাতের আওয়াজ পেল রাই। রাইয়ের বুঝতে বাকি রইল না যে আকবর ধাক্কা দিচ্ছে। অপর পাশ থেকে আকবর বলতে লাগলো, কি হয়েছে রাই, এভাবে ওয়াশরুমে কেন গেলে? তোমার কি কিছু হয়েছে?
রাই নিজের কণ্ঠ স্বাভাবিক করে বলল, আমি ঠিক আছি, আপনি যান প্লিজ। রাই নিজের মুখে মুছে নিল। কান আর নাকে রক্ত মুছে নিল। মাথাটা বড্ড ব্যথা করছে। চোখ লাল হয়ে গেছে। জোরে জোরে সে শ্বাস নিতে লাগলো। রাই চোখে মুখে পানি ঝাপটা দিল। আয়নায় নিজের চেহারা দেখে একটা তাচ্ছিল্য হাসি দিল। রায়ের মনে পড়ে গেল সাড়ে তিন মাস আগে ডাক্তারের কথা। ডাক্তার বলেছিল রায়ের ব্রেন টিউমার হয়েছে। রায়ের মাথায় একটা টিউমার বিকট আকার ধারণ করেছে। টিউমার ছড়িয়ে পড়েছে শিকড়ের ন্যায়। রায়ের জন্য আর কোনো চিকিৎসা নেই। নাক, কান, গলা, কানে বিস্তার করেছে টিউমার। খুব তাড়াতাড়ি ভয়ানক আকার ধারণের পথে। নাক কান ছড়িয়ে পড়লে রক্তপাত ঘটবে যে কোনো সময়। আস্তে আস্তে ক্ষুধা মন্দা দেখা দেবে। চোখের নিচে কালো হয়ে যাবে। জ্বর হবে হঠাৎ হঠাৎ, চোখ ঘুম আসবে না, প্রচণ্ড মাথা ব্যথা অনুভব হবে। আর এ লক্ষণগুলো আস্তে আস্তে প্রকট আকার ধারণ করবে। তারপর যে কোনো একদিন জীবনের আলো নিভে যাবে। রায়ের চোখ থেকে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। কথাগুলো শুনে শুধু রাই না, আমাদের অনেকের অশ্রু টলমল করে উঠল। রাই নিজেকে স্বাভাবিক করল, চোখে পানি মুছে নিল, মুখে একটা মিথ্যা হাসি ফুটে তুলল। জীবনের শেষ সময়গুলো সুন্দরভাবে কাটাবে রাই। আকবরকে কিছু বুঝতে দেওয়া যাবে না। রাই সবকিছু পরিষ্কার করে বেরিয়ে এলো। রাই বেরিয়ে আসতে আকবর দৌড়ে রাইয়ের কাছে এসে বলল, কি হয়েছিল? ওইভাবে কেন দৌড়ে গেলে? আমার কত চিন্তা হচ্ছিল জানো? রায়ের মানুষটাকে সব বলতে ইচ্ছে করছে, জড়িয়ে ধরতে বলতে ইচ্ছে করছে, আকবর আমি ভালো নেই, আমি আপনার সাথে হাজার বছর বাঁচতে চাই, আমি আপনাকে ছেড়ে কিভাবে থাকব? রাই কিছুই বলতে পারল না। রাই হেসে বলল, আমার আর কি হবে? এমন ভাব করছেন যে দুই তিন দিন পর আমি মরে যাব। আমার কি যেন হয়েছে। আকবর চিৎকার করে বলল, বাজে কথা একদম বলবে না। ওইভাবে কেউ ওয়াশরুমে যায়? আমার বুঝি ভয় করে না? আর একদিন যদি উল্টোপাল্টো কিছু বলো তো আমার থেকে খারাপ আর কেউ হবে না। রাই খাটের ওপর বসে আকবরকে বলল, প্লিজ এগুলো একটু গুছাবে? আমার না ভালো লাগছে না একদম। আর কখনো কিছু করতে বলো না। এই মেয়েকে কিছু বলাই বেকার। আকবর রাইকে আর কিছু না বলে সব গুছাতে লাগলো। সব গুছিয়ে বিছানাও নিজেই করে নিল। রাই বালিশ নিয়ে সোফার দিকে আস্তে আস্তে যাচ্ছে। এমন সময় আকবর বলল, আজকে থেকে আর তুমি সোফায় ঘুমাবে না, বিছানায় শুয়ে পড়ো। আপনার পাশে আমি ঘুমাবো, আপনার অসুবিধা হবে না? বেশি কথা না বলে শুয়ে পড়ো। আজ থেকে আমার পাশে ঘুমাবে, কোনো কথা শুনবো না আমি। আর যদি সোফায় শুতে যাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম।
রাই আবরারের পাশে ঘুমিয়ে আছে। আবরার রাইয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রাইয়ের মাথা ব্যথা, তাই আবরার আজ রাইয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সব সময় তো রাই আকবরের ঘুম পাড়ায়, আজ না হয়তো আকবর কাজটা করলো। আবরার খেয়াল করলো রাই এখন আর আগের মতো নেই। সাড়ে তিন মাস আগে রাই আর এখনের রাইয়ের মধ্যে অনেক পার্থক্য। রাইয়ের চোখের নিচে কালো হয়ে গেছে। আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে, মুখের লাবণ্যতা হারিয়ে যাচ্ছে। হঠাৎ করে আকবর রাইয়ের খুব কাছে চলে যায়। রাইকে এখন আর আগের মতো মনে হয় না আকবরের। রাইয়ের হাসিটা আজকাল প্রাণহীন মনে হয়। মেয়েটা কি যেন লুকিয়ে যাচ্ছে তার কাছে। আকবর রাইয়ের কাছে থেকে চলে আসে। আজকাল রাইয়ের সাথে থাকতে বড্ড ইচ্ছে করে। কেন যেন মনে হয় রাই তাকে ছেড়ে চলে যাবে। আকবর নিজের বুকের বাম পাশটা চেপে ধরে। কিভাবে থাকবে সে রাইকে ছাড়া? কাউকে মনের কষ্টগুলো দেখাতে পারবে না আকবর। রাইয়ের মন যদি অন্য কারো বসবাস না থাকতো তাহলে হয়তো আজ তাদের একটা ভালোবাসার সংসার হতো। আকবর অন্যদিকে ফিরে শুয়ে পড়ে। চোখের পানি মুছে নিল। একের পর এক দরজায় আঘাতে আকবরের ঘুম হালকা হয়ে যায়। পাশে তাকাতেই দেখে রাই ঘুমাচ্ছে। আকবর উঠে দরজা খুলে দেয়। দরজা খুলতে দেখতে পায় মিসকা দাঁড়িয়ে আছে। আবরার মিসকাকে দেখে বলে, কিরে দরজা এভাবে ধাক্কা দিচ্ছিস কেন? এভাবে কেউ ধাক্কা দেয় নাকি? মিসকা কয়েকটা শ্বাস নিয়ে বলে, ভাইয়া, নিচে রাইয়ের বাবার বাড়ির লোকেরা এসেছে। রাইয়ের মামা মামি আর মামা বাবা মা এসেছে। তারা রাইয়ের সাথে দেখা করতে চায়। তুমি ওকে নিয়ে আসো, আমি নিচে গেলাম। মিসকা যেতেই আকবর দরজা আটকে দিল। তারপর ধীরে পায়ে রাইয়ের কাছে বসলো। রাইয়ের মাথায় আস্তে আস্তে করে হাত বুলাতে বলল, রাই শুনছো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো রাই, এই রাই ওঠো। রাইয়ের কানে আকবরের আদুরে কথাগুলো যেতেই আস্তে করে চোখ মেলে তাকালো। রাই চোখ খুলে সব কিছু ঝাপসা দেখছে। রাই চোখ টলমল বলল, কি হয়েছে, ডাকছেন কেন? নিচে চলো, কাজ আছে, আগে ফ্রেশ হয়ে নাও। আকবর আর রাই ফ্রেশ হয়ে নিল। আকবর রাইকে নিয়ে নিচে গেল। নিচে যেতে রাই সামনে থাকা মানুষগুলোর দিকে তাকিয়ে। এরা নাকি তার আপনজন, এদের সাথে নাকি এক মিনিট কথা বলার জন্য কোনো একদিন কত চেষ্টা করেছে, কিন্তু কেউ কথা বলেনি। কিন্তু সেই দিন থেকে জেনেছে সে তার আর বাঁচবে না, ওই দিন থেকে যোগাযোগ করার সাহস করেনি। রাইকে দেখে রাইয়ের মামা দৌড়ে ওর কাছে এসে জড়িয়ে ধরে। তারপর বলে, আমাকে ক্ষমা করে দে মা, আমি বুঝিনি, আমি মানুষের কথা বিশ্বাস করে তোকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দে। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই মা। তোমাকে আমার বাবার জায়গাটা আমি দিয়েছি, তাই নিজের মেয়ের কাছে ক্ষমা চেয়ে আমাকে জাহান্নামী করো না। রাইয়ের মামা এসে বলে, আমাকে ক্ষমা করে দে মা, তুই থাকতে আমি বুঝিনি মা।
তুই চলে আসার পর আমি আমার ভুল বুঝেছি। আমাকে একবার ক্ষমা করে দে মা। গ্রামের সবাই এখন জানে তোর কোনো দোষ নেই। জয়নাল সব স্বীকার করেছে। আমার ঘটনার সাথে জয়নালের কী সম্পর্ক মামি? তুই তো জানিস জয়নাল তোকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তোর মামা রাজি ছিল না। তোকে বিয়ে করতে না পেরে জয়নাল রেগে যায়। তুই যেই দিন ওই কুঁড়ে ঘরে গিয়েছিলি ওই রাতে জয়নালও গিয়েছিল। তোর সাথে আকবর দেখে শয়তানি চাল চালে। সকাল হইতেই ওই লোক নিয়ে আসে আর পুরো গ্রাম রটিয়ে দেয় তুই ব্যভিচার করেছিস। তা জয়নাল কেন স্বীকার করল যে আমি কোনো কিছু করিনি? তিন দিন আগে ওর ব্লাড ক্যান্সার ধরা পড়ে। ও মরার আগে সব স্বীকার করেছে। তোর কাছে ক্ষমা চেয়েছে। রাই হাসল। চোখের পানিগুলো আজ আর ঝরাতে চায় না ও। নিজের মনকে শক্ত করল রাই। তারপর নিজের মা বাবার দিকে ইশারা করে বলল, ওনারা কেন এসেছে এখানে? রাইয়ের মামা বলল, তোর বাবা তোকে নিতে এসেছে। বাবার দিকে তাকিয়ে বলল, তা এত বছর পর কেন নিতে এসেছ? আমি তো অলক্ষী নাকি? আমাকে আরও আঘাত করা বাকি আছে? লাঠি, বেল্ট, খুন্তি কোনো কিছুই তো বাদ দেওনি, নাকি আরও মারা বাকি আছে? রাইয়ের বাবা রাইয়ের কাছে এসে বললেন, আমাকে ক্ষমা করে দে মা, আমি বুঝিনি। আমি কোনো দিন সত্য মিথ্যা যাচাই করিনি। তোকে বিনা কারণে শাস্তি দিয়েছি। আমি জেনে গেছি তুই কোনো দোষ করিসনি। রাইয়ের সৎ মা এসে বলল, আমাকে ক্ষমা করে দাও রাই, আমি বুঝিনি। তুমি ক্ষমা না করলে আমার কোথাও যাওয়া হবে না। না রে মা, আপনার কখনো কোনো দোষ আমি দেইনি। আসলে সব দোষ আমার কপালে। তা না হলে আমার মা কেন মারা যাবে? মা মারার পর বাবা কেন পাল্টে যাবে? আমি কেন দিনের পর দিন অনাহারে কাটাবো? আমি কেন দোষ না করে শাস্তি পাবো? কেন দোষ না করে ও চরিত্রহীনা অপবাদ পেয়েছি? দিনের পর দিন আশেপাশে মানুষের খারাপ কথা শুনেছি। নিজের স্বামী দুই বছর কথা বলেনি। কিন্তু এত কিছুর মাঝেও আমার দোষ কী? আপনার কোনো দোষ নেই। আপনি ভালো থাকুন, এটাই আমি চাই। আপনি আমার সৎ মা নন, আপনি আমার মা। মায়ের প্রতি সন্তানের কখনো অভিযোগ থাকতে পারে না। তা আরও নেই। দুই দিন পার হয়ে গেছে। রাইয়ের বাবা মা আর মামা মামি গতকাল চলে গেছে। রাইকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেই যায়নি। আজ একবার ডাক্তারের কাছে রাই গিয়েছিল লুকিয়ে, কিন্তু এখন আর একা একা যায়নি। সাথে করে নিজের এক বান্ধবীকে নিয়ে গিয়েছিল, কারণ এখন আর একা একা চলাফেরা করা তার পক্ষে সম্ভব না। আকাশে রাতের ছোঁয়া নেমেছে। রায়ের মনটা বড্ড ভালো। মরার আগে কাছের মানুষ দেখতে যেতে পেরেছে। তারা ভালো থাকুক, তাদের প্রতি কোনো অভিযোগ নেই তার। অতীত জীবন ফেলে এসেছে রাই। এখন শুধু একটু ভালো থাকার চেষ্টা। আকবরকে নিয়ে তার আরও কিছু সময় কাটানোর চেষ্টা। রাই আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিল। আজ রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে রাই এসেছে। কলেজের নাম করে এসেছে। বন্ধুটাও সাথে আছে। আজ বড্ড কষ্ট হয়েছে আসতে।
কিছুক্ষণ পর রায়ের ডাক আসে। রায় চেম্বারে গিয়ে রিপোর্ট নিয়ে গেল দেখাতে। ডাক্তার রিপোর্ট দেখে বলল, সরি মিসেস খান, আপনার অবস্থা একেবারে শেষ দিকে। আপনার হাতে আনুমানিক এক সপ্তাহ মতো সময় আছে। আপনার যে কোনো সময় অঘটন ঘটতে পারে। টিউমার ছড়িয়ে গেছে। এই এক সপ্তাহ আপনার সাথে ভয়ানক ঘটনা ঘটবে। আপনি দয়া করে হাসপাতালে ভর্তি হন। রায় ডাক্তারের দিকে তাকিয়ে বলল, এখন আমি আর মৃত্যুকে ভয় পাই না ম্যাম। আমার জন্য দোয়া করবেন, যেন ওই পারে ভালো থাকি খুব। রায় ডাক্তারের সাথে কথা বলে উঠে দাঁড়ালো। হঠাৎ ডাক্তারের চেম্বারের মধ্যে একজন প্রবেশ করলো। রায় সেই দিকে তাকাতেই চমকে গেল। মানুষটা রায়কে দেখে চমকে গেল। রায় ভয় মাখা কণ্ঠে বলে উঠল, সাঈদ ভাই, আপনি এখানে কেন? সাঈদ অবাক দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে বলল, তুমি এখানে কেন? আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে এসেছি। কিন্তু তুমি এখানে কেন? তোমার তো এখন কলেজে থাকার কথা, তাই না? রায় এবার ভয়ে কাঁপছে। তার খুব ভয় করছে। সাঈদ ভাই আকবরকে বলে দেয়। রায় এবার ভয়ে কেঁদে দিল। সাঈদ ভাই মাথায় হাত বুলিয়ে বলল, রায় কাঁদছ কেন বোন? কি হয়েছে? এই প্রিয়ন্তী, রায় কাঁদছে কেন? সাঈদ কথাটি ডাক্তারের দিকে তাকিয়ে বলল। ডাক্তার সাঈদের দিকে তাকিয়ে বলল, উনি আমার পেশেন্ট। গত সাড়ে তিন মাস ধরে ওনার চিকিৎসা করছি। তুই ওনাকে কিভাবে চিনিস? আমার বন্ধুর বউ। কি এমন হয়েছে যে সাড়ে তিন মাস ধরে ওর চিকিৎসা চলছে? সব আমাকে বল। রায় এবার হু হু করে কেঁদে দিয়ে তারপর বলল, প্লিজ ভাইয়া, তুমি চলে যাও। তোমার কিছু জানতে হবে না। প্লিজ ভাইয়া। রায়, আমি প্রিয়ন্তীর সাথে কথা বলছি, তুমি কেন কোনো কথা বলবে না? প্রিয়ন্তী, বলো আমাকে কি হয়েছে? আসলে ওনার ব্রেন টিউমার হয়েছে, আর একটা অনেক পুরনো। টিউমারগুলো অনেক আগেই ছড়িয়ে পড়েছে। উনি এখন শেষ স্টেজে আছে। ওনার হাতে আর বেশি সময় নেই সাঈদ। অলরেডি ওনার নাক, কান, মুখ দিয়ে রক্ত আসা শুরু হয়ে গেছে। আর বেশিদিন বাঁচবে না উনি। আর এক সপ্তাহ মতো সময় আছে। সাঈদ চোখ বেয়ে পানি পড়ছে। সাঈদ রায়ের দিকে তাকিয়ে আছে। মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। বুক ফেটে কান্না আসছে। নিজের বোনের মতো করে দেখা মেয়েটা নাকি আর বাঁচবে না। সাঈদ খুব কষ্টে রায়কে বলল, প্রিয়ন্তী যা বলছে তা কি সত্যি? রায় মজা করছে তাই না আমার সাথে? রায় কোনো কথা বলছে না, শুধু কাঁদছে। কি হলো? আমি কিছু বলতে প্রিয়ন্তী যা বলছে তা কি সত্যি? রায় কান্নারত অবস্থা মাথা নাড়ালো, যার অর্থ সত্যি। কেউ এই ব্যাপারে কিছু জানে? রায় কান্না করতে করতে বলল, না, কেউ জানে না। এত বড় একটা রোগের কথা কাউকে জানালে না কেন রায়? অন্তত আমাকে তো জানাতে পারতে। আকবর জানে এই ব্যাপারে? না, উনি কিছু জানে না। ওকে কেন বলিনি তুমি?
ওনাকে বলে আর কী হবে বা করতাম? বিয়ের দুইটা বছর তো আমাকে রেখে দূরেই থাকলেন। এতদিন পর উনি ঠিকই এলেন। সবকিছু হয়তো একদিন ঠিক হয়ে যেত, কিন্তু এই রোগটা সব শেষ করে দিল ভাইয়া। বিশ্বাস করো, যদি একটা রাস্তা খোলা থাকতো তাহলে আমি বেঁচে থাকার জন্য সব করতাম। আমি একবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আমি শুধু তার সাথে একটু ভালো থাকতে চেয়েছিলাম কয়েকটা দিন, এটাই আমার কাছে অনেক। আমি আর কিছু চাই না ভাইয়া। আমি মরে গেলেও বা কার কি? কারো কিছু যায় আসে না ভাইয়া। আর কার জন্য বেঁচে থাকবো বলো তো? সাইদ চোখে পানি মুছে নিল, তারপর রায়ের হাত ধরে বলল, বাড়ি চল, আমি নিয়ে যাচ্ছি। আর প্রিয়ন্তী, আমি অন্য একদিন আসবো। সাদা গাড়ি চালাচ্ছে নিজের মতো, আর একটু পর পরে চোখে মুছছে। আজ বড্ড কান্না পাচ্ছে সাঈদের। আচ্ছা, মায়া কি এমনই হয়? মেয়েটার উপর বড্ড মায়া জন্মে গেছে এতগুলো দিন। মায়া বলতে ভুল হবে, নিজের ছোট বোনের মতো ভালোবাসে সাঈদ। রায় বাইরে তাকিয়ে আছে। জীবনটা বড্ড হাহাকারে ভরা তার। প্রকৃতির এই স্নিগ্ধ বাতাসে আজ বিষাদের গান গাইছে। কোথাও বসন্ত নেই। গাড়ি চালাতে চালাতে থেমে গেল। রায় সামনে তাকাতে দেখল বাড়ি চলে এসেছে। রায় সাঈদের দিকে তাকিয়ে হালকা হেসে বলল, আমি আসি ভাইয়া, আর দেখা হবে কিনা জানি না, তবে আমার জানাজায় তোমার দাওয়াত রইল। আর খাটিয়ার একটা পায়া তুমি কাঁধে তুলে নিও। সাঈদ একবার কেঁদে দিল। রায়ের হাত জড়িয়ে ধরে বলল, এই সব কথা আমি শুনতে পারছি না। একটা ভাইয়ের কাছে সে এই কথাগুলো যতটা যন্ত্রণাদায়ক তা বুঝলে এভাবে বলতে না। আমাকে এই ব্যাপারটা কি আগে বলা যেত না? আমি দরকার পড়লে বিদেশে নিয়ে যেতাম। কাজটা ঠিক করলেন না একদম রায়। রায়ের এ বড্ড কান্না পাচ্ছে। তাকে এভাবে একজন বোনের চোখে দেখে এটা তার জানা ছিল না। রায় চোখের পানি মুছে বলল, আমি বাড়ির ভিতরে যাই ভাইয়া, তুমিও চলে যাও। আমার প্লিজ কাউকে কিছু বলো না। আমার শরীরটা অনেক খারাপ লাগছে, আমি কোনো প্রেশার নিতে পারছি না। সাঈদের চোখে পানি মুছে নিল, তারপর বলল, আমি রাতে এসে দেখে যাব কেমন। এবার যাও। সাঈদ রায়কে নামিয়ে দিয়ে চলে গেল আর রায়ের বাড়ির ভিতর ঢুকলো। রায় বাড়ির ভিতরে গিয়ে দেখলো সবাই ড্রয়িং রুমে বসে আছে। আনিলা বেগম ধীর পায়ে রায়ের দিকে এগিয়ে এলেন। রায় আনিলা বেগমকে দেখে মুচকি হাসল, কিন্তু আজ আর প্রতিদিনের মতো রায়ের দুই হাতে আলগে দিল না। হঠাৎ করে রায়ের ডান গালে জোরেশোরে একটা থাপ্পড় দিয়ে আনিলা বেগম। দুর্বল শরীরে রায় এই চড়টা নিতে পারছিল না, ছিটকে পড়ে ফ্লোরে। আনিলা বেগম চিৎকার করে বলল, কিভাবে পারলি আমাদের ঠকাতে? আমরা সবাই কি তোকে কম ভালোবাসতাম? আমরা কি চাইনি আকবরের সাথে তুই ভালো থাক? আমার আজ কি মনে হচ্ছে জানিস? আমার ছেলে এতদিন যা করেছে একদম ঠিক করেছে। আকবরের ফুফু ঠিকই বলে, তুই একটা অলক্ষী মেয়ে। যেদিন থেকে আমার ছেলের জীবনে এসেছিস ঠিক ওই দিন থেকে ওর জীবনটা শেষ হয়ে গেছে। রায়ের গাল বেয়ে পানি পড়ছে। রায় কাঁপা কণ্ঠে বলল, আমি কি করেছি মা, একবার তো বলো। একে তো পাপ করেছিস, আবার কথাও বলছিস কেন রে? সাঈদকে যখন এতই ভালো লাগে তখন আমাদের বললেই তো হতো, লুকিয়ে লুকিয়ে পরকীয়া করছিস কেন? মা, এসব কি বলছো তুমি? রাই আকবরের কাছে দৌড়ে গেল, তারপর বলল, আকবর দেখুন মা না কি বলছে, আপনি তো কিছু বলুন। আজকে কলেজে কেন যাইনি? আমি অসুস্থ হওয়ার পরই অনেক দিন কলেজের নাম করে তুমি বাসা থেকে বের হয়েছ, কিন্তু কলেজে যাওনি। কোথায় গিয়েছিলে এতদিন? রাই চুপ করে আছে আর কাঁদছে। রাইকে চুপ করে থাকতে দেখে আকবর চিৎকার করে বলে উঠল, তারপর বলো কি হলো, কথা বলছো না কেন? আর কত বেইমানি করবি আমার সাথে? আজ সাঈদের সাথে কোথায় গিয়েছিলি তুই বল আমাকে। আজ যদি তোর কলেজে না যেতাম তাহলে তো জানতেই পারতাম না কোন হোটেলে গিয়েছিলি ওর সাথে, বল আমাকে। রায় চিৎকার কাঁদতে কাঁদতে বলল, আমি আর শুনতে পাচ্ছি না, প্লিজ আপনি আর একটা কথা বলবেন না আমাকে। আমাকে মেরে ফেলুন, কিন্তু এগুলো বলবেন না, আমি কিছু করিনি। তাহলে বল সাঈদের সাথে কোথায় গিয়েছিলি? আকবর বলল, আমি বলতে পারবো না কিছু আপনাকে। রাই বলল, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। কী সব বলছেন আপনি, আমি কোথায় যাব না আপনাকে ছাড়া? রাই কথাটি বলে আকবরের ধরতে গেলে সে সরে গেল। ওই পাপী হাতে দিয়ে আমার একদম ছোঁয়ার চেষ্টা করবি না তুই, বেরিয়ে যা। আমি যাব না। আকবর এবার রাইয়ের হাত খুব শক্ত করে চেপে ধরল, তারপর টানতে টানতে নিয়ে গেল বাড়ির বাইরে। আর রাই চিৎকার করে কাঁদতে লাগলো। রাইকে বাইরে ছুঁড়ে ফেলে আকবর তারপর বলল, এই বাড়িতে কোনো পতিতার জায়গা হবে না।